জয় মা কালী। হ্যালো বন্ধুরা, আজ বানাবো গন্ধরাজ ডাল। তো তার জন্য দেখো এই যে এটা হচ্ছে গন্ধরাজ লেবু গাছ। এই দেখো ছোট ছোট লেবু হয়েছে, এই গাছে প্রচুর লেবু হয়, কিন্তু এবছর কি হয়েছে জানি না, আমও ধরেনি সেরকম, লেবু আসেনি। দেখো এই যে অনেক লেবু রয়েছে এখানে, এই দেখো, কিন্তু সবগুলোই ছোট, এটা একটু বড় পেয়েছি। তো এই লেবুটা নিয়ে যাব। দারুণ সুন্দর কিন্তু গন্ধ, খুব ভাল লাগে, গরম ভাতের সঙ্গে তো একদম জমে যায়। এই দেখো ডালপালা সমেত তুলে নিলাম। আর এখান থেকে কটা পাতা নিয়ে যাব, খুব কাটা। এই দেখো জামরুল গাছের ফুল চলে এসেছে, কত সুন্দর দেখতে লাগছে দেখো। আর এটা কিন্তু লাল জামরুল, যখন জামরুল হবে তোমাদের দেখাবো। আর আমার ভিডিওতে অলরেডি জামরুল মাখার রেসিপি আছে, সেখানে আমি এই লাল জামরুল দিয়েই জামরুল মাখাটা করেছিলাম, তোমরা চাইলে কিন্তু দেখে নিতে পারো। বন্ধুরা বাগানে প্রচন্ড গরম, লেবু আনতে গিয়ে দেখো ঘেমে অস্থির হয়ে গেছি। বন্ধুরা দেখুন এটা কি, কত শুয়োপোকা এখানে, প্রত্যেকটা খুঁটির সঙ্গে শুয়োপোকা রয়েছে। এই গন্ধরাজ লেবুটা বাগান থেকে নিয়ে এলাম, আর এখন বানাবো গন্ধরাজ ডাল। তো দেখো এখানে আমি এক বাটি মুসুর ডাল নিয়েছি, আর এছাড়া নিয়েছি কয়েকটা গন্ধরাজ লেবুর পাতা, সরিষার তেল, আর রয়েছে শুকনো লঙ্কা, আর এক চামচ রাঁধুনি, হলুদ লবণ আর সামান্য চিনি। আর কিন্তু কোনো উপকরণ লাগবে না। প্রচন্ড গরম, এই গরমে তো মাছ মাংস খাওয়াই যাচ্ছে না, তাই ভাবলাম আজ একটু গন্ধরাজ dal ranna করি। তো আশা করছি রেসিপি তোমাদের ভালো লাগবে, তোমরা শেষ পর্যন্ত দেখবে। এখন আমি ডালটা সেদ্ধ দিয়ে নেব। ডাল সেদ্ধ করে নেব।
ডাল সেদ্ধ করে নিয়েছি, এই যে নিয়ে এসেছি, এটা দিয়ে এখন ঘুটে নেব। কথা বলতে বলতে ডালটা ঘুটে নিলাম। দেখো খুব সুন্দর করে ঘুটে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি জল, পড়ে গেল খানিকটা। ডাল টকবক করে ফুটছে, এখন দিয়ে দেব হলুদ আর লবণ। আগে দিয়ে দিচ্ছি লবণ, হলুদ গুঁড়ো। লেবু পাতাগুলো ধুয়ে নেব, খুব শক্ত। এখনো লেবুটা একদমই কচি, রস হয়েছে কিনা কে জানে। দেখো কত বীজ, দেখো খুব সুন্দর লাগছে দেখতে।
বীজে ভর্তি একদম। লেবু কেটে বীজ ফেলে দিয়েছি আর লেবু পাতাগুলোকে ছোট ছোট টুকরো করে ছিঁড়ে নিয়েছি। তো এখন ডালটা নামিয়ে নেব। কড়াইটা একটু হালকা করে ধুয়ে নিচ্ছি। কড়াই গরম করে নিয়েছি, সরিষার তেল দিয়ে দিচ্ছি। দুটো শুকনো লঙ্কা নিয়েছি, ছিঁড়ে টুকরো টুকরো করে দিয়ে দেবো। লঙ্কা তো ছিঁড়তে পারছি না, শক্তি নেই গায়ে। এই যে দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম রাঁধুনি। ডালের মধ্যে একটু লেবু দিয়ে দিচ্ছি। ডালটা এখন দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি একদম সামান্য পরিমাণে চিনি। এরকম ভাবে চাক করে কেটে রাখা তিন চার টুকরো লেবু আমি দিয়ে দেবো। আর কয়েকটা লেবু পাতা। রান্না হয়ে গেল দারুণ টেস্টি গন্ধরাজ ডাল। তো এখন চলো নামিয়ে নিচ্ছি। বেশিক্ষণ লেবু দেওয়ার পরে জাল করা যাবে না, তাহলে কিন্তু আবার তেতো হয়ে যাবে। গরমে তৃপ্তি করে খাওয়ার জন্য কিন্তু আজ বানিয়ে নিলাম গন্ধরাজ ডাল। রেসিপি কেমন লাগলো অবশ্যই কিন্তু আমায় কমেন্ট করে জানিও। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা থাকে তাহলে কিন্তু তোমরা এই ধরনের আরো নিত্য নতুন অনেক রেসিপি দেখতে পাবে আমাদের এই চ্যানেলে। তো ভালো লাগলে অবশ্যই পাশে থেকো। আর যদি এখনো সাবস্ক্রাইব না করা হয়ে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি টিপে দিও। তো চলো এখানেই শেষ করছি, নতুন রেসিপির সঙ্গে আবার দেখা হবে। ধন্যবাদ।